দ্রুত শিক্ষক পদে নিয়োগের দাবিতে teachers recruitment board তথা টেট উত্তীর্ণ চাকরি প্রত্যাশীদের একাংশ মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করে। বুধবার আচমকাই রাজধানী আগরতলার লক্ষ্মীনারায়ণবাড়ি রোড এলাকার মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার বাসভবনের সামনে একাংশ যুবক যুবতী হাতে ব্যানার নিয়ে বিক্ষোভ প্রদর্শন করতে শুরু করে। তাদের এই ব্যানারে লেখা ছিল, রাজ্যের শিক্ষক স্বল্পতা দূরীকরণে অবিলম্বে টেট কোয়ালিফাইড 361 জন বেকারকে চাকরি দিতে হবে। এই ঘটনা লক্ষ্য করে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে থাকা নিরাপত্তা কর্মীরা তাদেরকে ঘিরে ধরে এবং খুব দ্রুত অন্যত্র সরিয়ে নিয়ে যায়। তখন তারা স্লোগান দিতে থাকে, তাদেরকে অবিলম্বে শিক্ষক পদে চাকরিতে নিয়োগ করতে হবে। এই সময় সাংবাদিকরা ঘটনাস্থলে পৌঁছলে বিক্ষোভকারীরা জানায়, তারা আন্দোলন করতে এখানে আসেনি, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে এসেছে। সেই সঙ্গে তারা আরও জানায়, 2022 সালে টেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, কিন্তু অজ্ঞাত কারণে দীর্ঘদিন ধরে তাদের চাকরিতে নিয়োগ করা হচ্ছে না। এজন্য তারা একাধিকবার বিভিন্ন আধিকারিক থেকে শুরু করে মন্ত্রীর সাথে দেখা করেছেন, এমনকি মুখ্যমন্ত্রীর সঙ্গেও দেখা করার জন্য তারা সময় চেয়েছিলেন, কিন্তু মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে দেখা করেননি। এদিন তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার দাবি নিয়েই মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে জড়ো হয়েছিল। যদিও কোনো ঝামেলা ছাড়াই সঙ্গে সঙ্গে তাদেরকে সরিয়ে দিতে সক্ষম হয় নিরাপত্তা কর্মীরা, কিন্তু তাদের দেখা করার ধরন নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠেছে। সচেতন মহলের প্রশ্ন, আগাম কোনো নোটিশ ছাড়া কি করে তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে এলো? যদি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতেই আসে, তাহলে হাতে ব্যানার নিয়ে কেন এসেছিল?
আমরা 2022 সালে টেট কোয়ালিফাই করেছি 361 জন। আমরা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন মন্ত্রীর সাথে দেখা করেছি, কিন্তু তারা এক কথায় বলেছে যে শ্রদ্ধেয় মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার জন্য। কিন্তু মুখ্যমন্ত্রীর সাথে আমরা অনেকবার অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, কিন্তু আমরা তা সত্ত্বেও দেখা করতে পারছি না। আমরা বুঝছি তিনি ব্যস্ত মানুষ, দেখা করছেন, তাই আমরা সিএম স্যারের কাছে রিকোয়েস্ট করছি যাতে আমরা 2022 সালে টেট কোয়ালিফাই 361 জনকে অতি দ্রুত নিয়োগ করার জন্য, রাজ্যের শিক্ষক স্বল্পতা দূরীকরণে।
আমরা স্যার গত 2-3 মাস যাবৎ মানে সিএম স্যারের সাথে দেখা করার জন্য অনেকবার অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, অনেকবার চেষ্টা করেছি, কিন্তু আমরা সিএম স্যারের সাথে দুর্ভাগ্যবশত আমরা দেখা করতে পারছিই না। আমরা এর আগেও আরেকদিন এসে গিয়েছিলাম, এখান থেকে বলা হয়েছিল যে 7 দিনের মধ্যে আমাদেরকে দেখা করিয়ে দেবে, কিন্তু আমরা পাইনি। স্যার, বাধ্য হয়ে আমরা আবার এসেছি সিএম স্যারের সাথে দেখা করার জন্য। আমরা সিএম স্যারের সাথে দেখা করতে চাই।
CNE TV, channel for news and entertainment.